প্রাক বাজেট আলোচনা ও প্রস্তাবনাসমূহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ ও অতিথিবৃন্দ, দুঃখিত, আমি আইটিইটির সদস্য সচিব, বর্তমান কমিটির সদস্য সচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনায়েত হোসেন এবং আমাদের সামনে আরো সিনিয়র টেক্সটাইল ইঞ্জিনিয়ার বৃন্দ উপস্থিত আছেন। আমি আপনাদেরকে সেই লিস্ট দিয়ে দেব। প্রিয় সাংবাদিক বৃন্দ ও অতিথিবৃন্দ, দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের জাতীয় বাজেট তৈরির প্রাককালে টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের বৃহত্তর সংগঠন the Institution of Textile Engineers and Technologist I T E T বাংলাদেশের আয়োজনে সাংবাদিক সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি বস্ত্র শিল্প। টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের মধ্যে মেধা, দক্ষতা, শ্রম ও সৃজনশীলতার উপরে গড়ে উঠেছে আধুনিক টেক্সটাইল শিল্প। এই শিল্পের উপরেই আমাদের ভবিষ্যৎ অর্থনীতির উন্নয়ন বহুলাংশে নির্ভরশীল। আপনারা জেনে খুশি হবেন যে টেক্সটাইল শিল্পের উৎপাদন ও রপ্তজাতকরণের প্রায় প্রতিটি সেক্টরে, যেমন spinning, weaving, knitting, woven dyeing, knit dyeing, yarn dyeing, washing, garments production, garments এবং বাইং হাউসের মার্চেন্ডাইজিং ও কোয়ালিটি কন্ট্রোল, প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট, রিসার্চ ও development, marketing, B T M C, B G M C, B J R I, department of textile, handloom board, custom ইত্যাদি সেক্টরে অত্যন্ত দক্ষতা ও সুনামের সঙ্গে টেক্সটাইল ইঞ্জিনিয়ারবৃন্দ কাজ করে যাচ্ছেন। বর্তমান বিশ্বে অর্থনৈতিক মন্দার কারণে বাংলাদেশেও নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। নেতিবাচক প্রভাব পড়েছে বাংলাদেশের টেক্সটাইল ও রপ্তানিমুখী পোশাক শিল্পের উপরে। এরই প্রেক্ষিতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের পেশাজীবী সংগঠন হিসেবে ভবিষ্যৎ করণীয় ও সমস্যাগুলো চিহ্নিত করার করে সরকারের যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টিগোচর করার প্রত্যয়ে আমাদের আজকের এই আয়োজন।
এ ভাই।
প্রিয় সাংবাদিকবৃন্দ, তৈরি পোশাক রপ্তানিতে বর্তমানে খুবই স্বল্প পরিসরে প্রণোদনা সহায়তা দেওয়া হচ্ছে। বস্ত্র খাতে শতকরা দুই থেকে পাঁচ ভাগ প্রণোদনা সহায়তা দেওয়া হচ্ছে। উনিশশো তিরানব্বই চুরানব্বই সালে প্রথম নগদ বিকল্প সহায়তা প্রদান শুরু হয়। শুরু হয়েছিল ওভেন খাত থেকে, পরবর্তীতে নিট খাতে তা সম্প্রসারণ করা হয়। তখন শতকরা পঁচিশ ভাগ হারে এই সহায়তা দেওয়া হতো। এই জন্যই এই সহায়তা দেওয়া হয়েছিল যে ওভেন খাত সবচেয়ে কম লাভজনক খাত। বাংলাদেশের সুতার মূল্য বেশি হওয়ার কারণে ওভেন খাত টিকতে পারছিল না। তখন নিট খাত খুব একটা সম্প্রসারিত হয়নি, কিন্তু এই নগদ সহায়তার কারণে নিট খাত খুব দ্রুত সম্প্রসারিত হয় এবং বস্ত্রশিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রাখে।
যার ফলস্বরূপ ফল যার ফলস্বরূপ নিট খাত বর্তমানে রপ্তানি আয়ের শীর্ষে অবস্থান করছে। নিট খাতে সহায়তা বৃদ্ধির কারণে নিট শিল্পে স্থানীয় সুতা ব্যবহার বৃদ্ধি পায়, অন্যদিকে ওভেন খাতে প্রাণের সঞ্চার হয়। হোম টেক্সটাইল, ডেনিম প্রভৃতি শিল্প প্রতিষ্ঠিত হতে থাকে, সাথে সাথে তৈরি পোশাক শিল্পের প্রসার ঘটে, দেশের অর্থনীতিকে চাঙ্গা করে তোলে এবং দেশে ব্যাপকভাবে কর্মসংস্থানের সৃষ্টি হয়। অন্যদিকে স্পিনিং শিল্পে বিনিয়োগ বৃদ্ধি পায়, যার ফলস্বরূপ আজকে দেশে বৃহৎ আকারে স্পিনিং কারখানা বিদ্যমান। আশানুরূপ প্রবৃদ্ধি ঘটে ওভেন শিল্প, ওভেন ডাইং, প্রিন্টিং, ফিনিশিং শিল্পে।
সাউন্ড পাচ্ছে
একদিকে ওভেন খাত কম লাভজনক হওয়ায় এবং ওভেন ডাইং কারখানা সেভাবে গড়ে না ওঠার কারণে ওভেন সেক্টর সম্প্রসারিত হতে পারেনি।
একটু দেখো না,
অন্যদিকে প্রণোদনার পরিমাণ কমিয়ে দেওয়ার কারণে ওভেন খাত আরও ঝুঁকিপূর্ণ হয়ে যায়।
দেখতেছে না সে, একটু দেখে তো দেখো।
বর্তমানে একই অবস্থার মুখোমুখি হচ্ছে নিট, ওভেন উভয় খাতের রপ্তানিকারকরা। প্রণোদনা শতকরা দুই থেকে পাঁচ ভাগ করায়, এমনকি কোনো কোনো পণ্যে শূন্য করায় বর্তমানে পুরো টেক্সটাইল সেক্টর হুমকির হুমকির মুখোমুখি দাঁড়িয়ে আছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা অবগত আছেন যে বর্তমানে দেশজ রপ্তানির শতকরা চুরাশি ভাগ রপ্তানি করে থাকে শুধুমাত্র তৈরি পোশাক খাত। আর এই তৈরি পোশাক খাতের উপর নির্ভর করেই ব্যাকওয়ার্ড ও ফরওয়ার্ড শিল্পে ব্যাপক বিনিয়োগ হয়েছে। গত দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সনে একদিকে শ্রমিক অসন্তোষ, জ্বালানি ও বিদ্যুৎ ঘাটতি এবং অনিয়মিতভাবে গ্যাসের সরবরাহ, অন্যদিকে গত দুই হাজার তেইশ সনে হঠাৎ করে গ্যাসের বৃদ্ধি দুইশো পঞ্চাশ ভাগ পর্যন্ত বৃদ্ধি করা হয়। দুইশো পঞ্চাশ গ্যাসের মূল্য দুইশো পঞ্চাশ ভাগ পর্যন্ত মূল্য বৃদ্ধি করা হয়। এর ফলে টেক্সটাইল শিল্প কারখানাগুলোকে চ্যালেঞ্জ ও ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া হয়েছে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য মতে দুই হাজার চব্বিশ সনে বাংলাদেশে আটত্রিশ দশমিক চার আট বিলিয়ন ডলার তৈরি পোশাক রপ্তানি হয়। পর্যাপ্ত গ্যাস ও জ্বালানি সরবরাহ নিশ্চিত করা গেলে বর্তমান কাঠামোর মধ্যেই পঞ্চাশ বিলিয়ন ডলার রপ্তানি সম্ভব বলে আমরা মনে করি। বর্তমান সরকার বিদেশি ও দেশীয় বিনিয়োগকারীদের আমন্ত্রণ জানাচ্ছে নতুন শিল্প স্থাপনের জন্য, কিন্তু গ্যাসের সরবরাহের নিশ্চয়তা না দিয়ে নতুন কারখানায় গ্যাস সংযোগের ক্ষেত্রে পুরাতন বা চলমান কারখানার চেয়ে গ্যাসের মূল্য তেত্রিশ পার্সেন্ট বেশি নির্ধারণ করে মূলত নতুন নতুনদের শিল্পে বিনিয়োগের ক্ষেত্রে অনুৎসাহিত করছে।
বর্তমানে বাংলাদেশে তৈরি পোশাক শিল্পে প্রধানত কটন ফেব্রিক ও গার্মেন্টস রপ্তানি করে থাকে। নন কটন বা ম্যানমেড ফাইবার দ্বারা প্রস্তুতকৃত রপ্তানির পরিমাণ মাত্র পঁচিশ ভাগের মতো, যা প্রধানত আমদানি নির্ভর কাপড়ের উপর নির্ভরশীল। বাংলাদেশের একটি বিরাট সুযোগ সৃষ্টি হবে যদি আমরা ম্যানমেড ফাইবার ও ফেব্রিক তৈরি করে উন্নত মানের ফ্যাশনেবল গার্মেন্টস রপ্তানি করতে পারি। এজন্য বিশাল আকারের বিনিয়োগ ও জ্বালানির নিশ্চয়তা ও সহজলভ্যতা প্রয়োজন। তৈরি পোশাক শিল্পের মূল্য হ্রাস পাওয়ায় গ্যাস ও বিদ্যুতের মূল্য বৃদ্ধি, শ্রমিকের বেতন বৃদ্ধি, অধিকতর মূল্যস্ফীতির কারণে ইতিমধ্যে পাঁচশত ছোট বড় কারখানা বন্ধ হয়ে গিয়েছে। বাংলাদেশের অর্থনীতির চাকাকে সামনের দিকে এগিয়ে নিতে হলে সবচেয়ে সম্ভাবনায় সম্ভাবনাময় টেক্সটাইল খাতের বিপুল পরিমাণ কর্মসংস্থানের সৃষ্টি করতে হবে। বিনিয়োগ বৃদ্ধির কোনো বিকল্প নাই। দুই হাজার এক সাল থেকে দুই হাজার সাল দুই হাজার ছয় সাল পর্যন্ত তৎকালীন সরকার উৎপাদনমুখী শিল্পে যে কোনো পরিমাণ বিনিয়োগে প্রশ্ন ব্যতীত অপ্রদর্শিত আয়, অপ্রদর্শিত অর্থ বিনিয়োগের সুযোগ করে দিয়েছিল। সে সময় তার সুফলও পাওয়া গিয়েছিল, প্রচুর পরিমাণে শিল্পে বিনিয়োগ হয়েছিল। এই সুবিধা প্রদান করার সুফল দেশ ও জনগণ পেয়েছে। উপরন্তু দেশীয় কালো বা অপ্রদর্শিত টাকা শিল্পে বিনিয়োগের ফলে টাকা পাচারকে অনুৎসাহিত করা গেছে। আসন্ন বাজেটে অপ্রদর্শিত অর্থ শিল্প বিনিয়োগের সুবিধা প্রদান করার জোর দাবি জানাচ্ছি। এছাড়াও গ্যাস ও বিদ্যুৎ সরবরাহ নিয়মিতকরণ, ব্যাংক সুদের হার দশ ভাগ দশ ভাগে নামিয়ে আনা, ব্যাংকিং চার্জ কমানো, বন্দরের চার্জ হ্রাস, শ্রমিক অসন্তোষ, রাজনৈতিক অস্থিরতা ইত্যাদি বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করে শিল্প উৎপাদনের গতিশীলতা আনার পদক্ষেপ গ্রহণ করা আবশ্যক। বিগত কিছুদিন যাবৎ তৈরি পোশাক ও বস্ত্র শিল্পে বেশ কিছু অনভিপ্রেত ঘটনা ঘটেছে, যার ফলে উৎপাদন বন্ধ থেকেছে। এ নিয়ে দেশি বিদেশি উদ্যোক্তা ও ক্রেতাগণ উদ্বিগ্ন। যে কোনো পরিস্থিতিতে শিল্পক্ষেত্রে শৃঙ্খলা ও অসন্তুষ্ট অসন্তোষ মুক্ত রাখার তীক্ষ্ণ দৃষ্টি সরকারের দিতে হবে। প্রিয় সাংবাদিকবৃন্দ, দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সালের বাজেট জাতীয় বাজেটে টেক্সটাইল খাতকে ধ্বংসের হাত থেকে রক্ষা করা করে এই শিল্পের প্রসারের মাধ্যমে বিপুল কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে নিম্নে কতিপয় প্রস্তাব উপস্থাপন করছি। এক, গ্যাস ও জ্বালানি। বাংলাদেশের টেক্সটাইল ও পোশাক শিল্প খাতের উপর গভীর গ্যাসের উপর গভীরভাবে নির্ভরশীল, যা স্পিনিং, উইভিং, ডাইং ও ফিনিশিং প্রক্রিয়ার জন্য অপরিহার্য। তবে বর্তমানে শিল্পটি একটি একটি গুরুতর গ্যাস সরবরাহ সংকটে ভুগছে। এর ফলে লক্ষিত উৎপাদন বিলম্ব হচ্ছে। গার্মেন্টস কারখানাগুলোতে সময় মতো সুতা ও কাপড় সরবরাহ করা যাচ্ছে না।
উপরন্তু গ্যাস ও বিদ্যুতের মূল্যবৃদ্ধি উৎপাদন খরচকে ব্যাপকভাবে বাড়িয়ে দিয়েছে, যা আন্তর্জাতিক ক্রেতারাও এই বাড়তি খরচ এর সমন্বয় করেনি। এসব কারণে শিল্পে নাজুক প্রভাব বিস্তার বিস্তার করছে। এমত অবস্থায় গ্যাসের মূল্য পুনর্মূল্যায়ন করে দুই হাজার তেইশ সনের পূর্বের ধার্যকৃত মূল্য পুনর্নির্ধারণ করার জোর দাবি জানাচ্ছি। এজন্য আসন্ন বাজেটে পেট্রোবাংলাকে প্রয়োজনীয় ভর্তুকি প্রদানের ব্যবস্থা করা হোক। গ্যাসের বাধাহীন সরবরাহ নিশ্চিতের জন্য সময় মতো এলএনজি, এ জায়গায় এ জায়গায় একটু মিস্টেক হয়েছে, বানানে এল এমজি হয়েছে, এটা হবে এল এমজি। সময় মতো প্রয়োজনীয় এলএনজি আমদানি করে সরবরাহ নিশ্চিতের জন্য বিশেষভাবে বরাদ্দ প্রদান করার দাবি জানাচ্ছি। এছাড়া শিল্প অঞ্চলে ধারাবাহিক গ্যাস সরবরাহ ও চাপের মাত্রা নিশ্চিতকরণের লক্ষ্যে গ্যাস বিতরণ ব্যবস্থা আপগ্রেড, উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে নতুন নতুন কূপের সন্ধানে খনন প্রক্রিয়া চালু রাখার জন্য বিশেষ বরাদ্দ প্রদান করার দাবি জানাচ্ছি। নতুন শিল্পে গ্যাস সংযোগের মূল্য পুরাতন শিল্পের ন্যায় একই মূল্য নির্ধারণ করা বাঞ্ছনীয়। দুই, পোশাক রপ্তানিতে শুল্ক। বর্তমানে প্রচলিত রপ্তানির উপর শুল্ক হিসাবে এক শতকরা এক ভাগ হিসাবে এআইটি প্রদান করতে হয়। পূর্বে যা ছিল শূন্য দশমিক তিন শূন্য ভাগ। বর্তমানে রপ্তানিতে মন্দাভাব ও বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলার প্রতিযোগিতায় বাণিজ্যে টিকে থাকার জন্য এই হার শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট নির্ধারণ করা হোক। তিন, বিনা ডিক্লারেশনে বিনিয়োগ। বর্তমানে দেশে প্রচুর পরিমাণে অপ্রদর্শিত টাকা বিদ্যমান। এছাড়া ব্যক্তি ও প্রাতিষ্ঠানিক পর্যায়েও এই অপ্রদর্শিত টাকা রয়েছে। টাকা পাচার রোধ ও দেশের বিনিয়োগ বৃদ্ধির লক্ষ্যে রপ্তানিমুখী শিল্পে বিনা বাধায় অপ্রদর্শিত অর্থ বিনিয়োগের সুযোগ করে দেওয়ার প্রস্তাব করছি। এই পদক্ষেপের ফলে দেশের শিল্পে ব্যাপক বিনিয়োগ হবে বলে আমরা বিশ্বাস করি। চার, বস্ত্র শিল্পে বিদেশি নিয়োগ। দেশের টেক্সটাইল শিল্পে বিশেষজ্ঞ নিয়োগের নামে বিদেশি নিয়োগ দিয়ে বেশ কিছু ক্ষেত্রে ফ্লোর লেভেলের কর্মকর্তা নিয়োগ দেওয়া হচ্ছে। বৈদেশিক মুদ্রা মুদ্রায় তাদের বেতন ভাতা দেওয়ার ফলে দেশ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সরকারও কর থেকে বঞ্চিত হচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য যে বিদেশি বিশেষজ্ঞদের যে বেতন কাগজে কলমে দেখানো হচ্ছে তা শুভঙ্করের ফাঁকি বলেই আমাদের মনে হয়। কেননা অনেক ক্ষেত্রেই তাদের মূল বেতন যা দেখানো হয় তার চেয়ে অধিক হারে বেতন তাদের প্রদান করা হয়। এখানেও সরকার কর থেকে বঞ্চিত হচ্ছে। বর্তমানে দেশে প্রায় বিশ হাজার টেক্সটাইল ইঞ্জিনিয়ার শিল্প কারখানাগুলোতে অত্যন্ত সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছে। অনতিবিলম্বে সকল অপ্রয়োজনীয় বিদেশি নিয়োগ বাতিল ও ও ওয়ার্ক পারমিট ব্যতীত বিদেশি নিয়োগ বন্ধ করার দাবি জানাচ্ছি। পাঁচ, ব্যাংক সুদের হার। রপ্তানিমুখী রপ্তানিমুখী বস্ত্র শিল্পের জন্য ব্যাংক সুদের হার সর্বোচ্চ দশ পার্সেন্ট করে অন্যান্য ব্যাংকিং চার্জ কমিয়ে সহনীয় মাত্রায় আনার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের প্রস্তাব করছি। ছয়, খুচরা যন্ত্রাংশ ও ডাইস কেমিক্যাল। রপ্তানিমুখী বস্ত্রশিল্পে খুচরা যন্ত্রাংশ ও ডাইস কেমিক্যালস আমদানিতে বিভিন্ন প্রকার কর, ভ্যাট ইত্যাদি বিদ্যমান, যা সম্পূর্ণ রহিত করার প্রস্তাব করছি। স্থানীয়ভাবে উৎপাদিত বস্ত্র কারখানাগুলোতে ব্যবহারের জন্য এসবের উপর উচ্চ হারে কর দিতে হচ্ছে, যা প্রত্যাহার করা হোক। রাসায়নিক ও ডাইস্টাফ আমদানির জন্য জটিল ট্যারিফ কাঠামো বাতিল করে একটি ফ্ল্যাট রেট চালু করার দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক সাংবাদিকবৃন্দ, আপনারা হয়তো জানেন যে আমাদের টেক্সটাইল সেক্টরে একটি মাত্র প্রাইভেট বিশ্ব পাবলিক বিশ্ববিদ্যালয় আছে। সেই প্রসঙ্গে আমি সাত নম্বরে বলছি বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়। পাট ও বস্ত্র খাতে গবেষণা ও উচ্চশিক্ষিত প্রকৌশলী সরবরাহ করার লক্ষ্যে গঠিত একমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের বর্তমান ক্যাম্পাস, যা তেজগাঁয়ে অবস্থিত, তা খুবই ছোট এবং এখানে শিক্ষার্থীদের আবাসন সমস্যা প্রবলভাবে বিদ্যমান। এই সমস্যা সমাধান করতে বিশ্ববিদ্যালয়ের জন্য পূর্বাচল প্রকল্পে বা তার আশেপাশে পঞ্চাশ একর জমি বরাদ্দের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন সরকারের নিকট আবেদন করেছেন। এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি জানাচ্ছি। এছাড়া টেক্সটাইল শিক্ষা ও গবেষণার কাজে বিশেষ বরাদ্দের দাবি জানাচ্ছি। আট, তুলা ডাম্পিং এর জন্য ফ্রি জোন। বাংলাদেশের টেক্সটাইল শিল্পের সুতা ও কাপড় উৎপাদনের জন্য আমদানিকৃত তুলার উপর ব্যাপকভাবে নির্ভরশীল। তবে তুলা সংগ্রহের বর্তমান প্রচলিত পদ্ধতিতে উল্লেখযোগ্য বিলম্ব, কাস্টমস হয়রানি এড়ানোর নিমিত্তে তুলা ডাম্পিং এর জন্য কেন্দ্রীয়ভাবে ফ্রি জোন করে গুদামজাত করার পরিকল্পনা হাতে নেওয়ার দাবি জানাচ্ছি। এছাড়া বাংলাদেশের স্পিনিং কারখানাগুলোর জন্য প্রয়োজনীয় তুলা সিংহভাগ আমদানি নির্ভর। দেশে বর্তমানে তুলা উৎপাদন অতি নগণ্য। তুলা উৎপাদনের জন্য তুলা উন্নয়ন বোর্ডের মাধ্যমে পরিকল্পনা পরিকল্পনা প্রণয়ন করে স্থানীয়ভাবে তুলা উৎপাদনের উদ্যোগ গ্রহণ করার জোর দাবি জানাচ্ছি। এতে করে অনেক বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে। প্রণোদনা। প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক বিশ্বে রপ্তানিমুখী রপ্তানিমুখী টেক্সটাইল ও গার্মেন্টস খাতকে টিকিয়ে রাখার জন্য বর্তমান প্রচলিত প্রণোদনা পণ্য ভেদে শতকরা দশ থেকে বিশ ভাগে উন্নীত করার জোর দাবি জানাচ্ছি। বন্ডেড বন্ডেড ওয়্যার হাউস নীতিমালা। একশো ভাগ রপ্তানিমুখী টেক্সটাইল সেক্টরে কাস্টমস ও বন্ডেড ওয়্যার হাউসের মধ্যে বিরাট গ্যাপ আছে। রপ্তানিমুখী বিশেষ রপ্তানিমুখী বিশেষ করে ডাইং ফিনিশিং কোম্পানিগুলো সঠিক নিয়মে কাজ করার জন্য বন্ডেড ওয়্যার হাউসের নীতিমালার পরিবর্তন করার দাবি জানাচ্ছি। এগারো, সোলার সিস্টেম। সরকার রপ্তানিমুখী প্রতিষ্ঠানগুলোতে সোলার প্যানেল এবং ট্যাক্স হলিডে ফ্যাসিলিটিস প্রদান। হ্যালো,
এটাতে বলুন। হ্যাঁ, এটা আছে, এটা আছে। আরেকটু এগিয়ে নেন সামনে। তারপরে ওইটা আগে যান। এটা আছে, এটা।
সোলার, হ্যালো হ্যালো, শোনা যায়?
না।
Hello, hello, hello.
দুঃখিত। সোলার সিস্টেম সরকারি সরকার রপ্তানিমুখী প্রতিষ্ঠানগুলোতে সোলার প্যানেলের ট্যাক্স হলিডে ফ্যাসিলিটিস প্রদান করছে। বর্তমান কিন্তু বর্তমানে দেশীয় চাহিদা পূরণের জন্য অসংখ্য টেক্সটাইল ও গার্মেন্টস কারখানা গড়ে উঠেছে। দুই হাজার দুই হাজার তিরিশ সনের মধ্যে কার্বনের মাত্রা বিয়াল্লিশ পার্সেন্ট নামিয়ে আনতে হলে সকল কারখানাকে সোলার সিস্টেমের মধ্যে নিয়ে আসতে হবে। এ লক্ষ্যে সোলার প্যানেল আমদানির ক্ষেত্রে সকল কারখানাকে ট্যাক্স হলিডের আওতায় আনার দাবি জানাচ্ছি। শিল্প মূল্যায়নের জন্য টাস্ক ফোর্স গঠন। বাংলাদেশের টেক্সটাইল ও পোশাক শিল্পের মধ্যে কার্যকর এবং উচ্চ দক্ষতা সম্পন্ন কারখানা যেমন রয়েছে, তেমন অনেক দুর্বল ও অকার্যকর কারখানা রয়েছে যেগুলো অপেশাদার, অদক্ষ, পুরনো ব্যবস্থাপনায় পরিচালিত হচ্ছে। এই কারখানাগুলোর আর্থিক স্বাস্থ্য, উৎপাদন দক্ষতা, পরিবেশগত সামঞ্জস্য এবং শ্রমিকদের কল্যাণের প্রয়াসে কার্যকর ও দক্ষ করে গড়ে তোলার জন্য উপযুক্ত টেক্সটাইল ইঞ্জিনিয়ার, আর্থিক বিশ্লেষক, অপারেশনাল বিশেষজ্ঞ, সরকারের প্রতিনিধি এবং আইন উপদেষ্টার সমন্বয়ে শিল্প মূল্যায়নের টাস্কফোর্স গঠনের দাবি জানাচ্ছি। দূতাবাসগুলোতে টেক্সটাইল ইঞ্জিনিয়ার নিয়োগ দূতাবাসগুলোতে টেক্সটাইল ইঞ্জিনিয়ার নিয়োগ, এই দাবি এই দাবিটা আমাদের অনেক পুরনো একটা দাবি। বাংলাদেশের বিভিন্ন দূতাবাসগুলোতে কমার্শিয়াল উইং এ ন্যূনতম একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার নিয়োগ দেওয়ার ব্যবস্থা করার দাবি জানাচ্ছি, যাতে করে বাইরের দেশ থেকে রপ্তানির অর্ডার নিশ্চিতের জন্য টেকনিক্যাল সাপোর্ট দেওয়া যায়। সর্বশেষে ডাইস কেমিক্যাল ও মেশিন ম্যানুফ্যাকচারিং প্লান্ট স্থাপন। বর্তমানে বাংলাদেশের টেক্সটাইল সেক্টরের চাহিদা মোতাবেক প্রচুর পরিমাণে ডাইস কেমিক্যাল এবং মেশিনারিজ আমদানি করতে হয়। সরকারি উদ্যোগে ডাইস কেমিক্যাল ও মেশিন ম্যানুফ্যাকচারিং প্লান্ট স্থাপনের উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়নের বাস্তবায়নের ব্যবস্থা করা হলে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা সাশ্রয় এবং নতুন কর্মসংস্থানের সৃষ্টি হবে। এ ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি। এ ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি। এই ছিল আমাদের উপস্থাপনা। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এখন।